Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সো আজকে হচ্ছে পৌষ মাসের এক তারিখ। তো আমাদের এখানে সাতভাই কালিতলায় খুব বড় করে কালী পুজো হয়, আর প্রতি বছর কিন্তু এই পৌষ মাসটা মানে পুরো এক মাস জুড়ে ওই মন্দিরে পুজো চলে, ঠিক আছে? তো এখন বাজে সাতটা আর আমি রেডি হয়ে গেছি, আর এদিকে বুনু রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরাবো পুজো মানে পুজো দিতে যাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর হয়তো এর আগে কোনোদিন আমি এত সকাল সকাল উঠে ভ্লগ চালু করিনি, কিন্তু যেহেতু ওখানটায় প্রচুর লাইন পড়ে তার জন্য কিন্তু সবাই আরও সকাল সকাল যায়। জানি না কত লাইনের পেছনে আমাদেরকে পড়তে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। তো গাইজ এই যে আজকে আমার মার লুক, হ্যাঁ এই শাড়িটা পরে তোমরা আশা করি আমাকে দেখেছো। তো চলো এই যে ব্যাগের মধ্যে সমস্ত কিছু রয়েছে, একটু দেখিয়ে দাও কী কী আছে। এই যে ব্যাগে মায়ের পার্স, জল রয়েছে, আর নিচে ফল টল রয়েছে। তো চলো যাওয়া যাক।
তারপর ওই কুয়াশার ভোরে আমার আর মনে হচ্ছিল না যে আমি কোনো সিনেম্যাটিক শট তুলি। তো যাই হোক, তারপরে কিন্তু প্রায় হাজার জনের পেছনে আমরা লাইনে পড়েছিলাম, মানে বুঝতে পারছো, সকাল সাতটার সময় গিয়েও প্রায় হাজার জনের পেছনে আমরা লাইনে পড়েছি। আর জানো তো, আমি চাইলেই কিন্তু চল্লিশ টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটে আমি আগেই পুজো দিয়ে নিতে পারতাম, কিন্তু না, আমার এটাই মনে হলো যখন আমি মায়ের কাছে পুজো দিতে এসেছি তাহলে আমি কষ্ট করেই লাইনে দাঁড়িয়েই সে যত দেরি হোক না কেন আমি ঠিক মায়ের কাছে পৌঁছে যাব।
ছোট এখানে আয়, ছোট।
গাইজ এই যে মন্দির, হ্যাঁ
কিন্তু এই মন্দিরে ঢুকতে কতটা লাইন ঘুরে যে ঢুকতে হবে তার ঠিক নেই এখনো।
প্রথমত পৌষ মাসের পয়লা আর মঙ্গলবার পড়েছে, মায়ের পুজো মঙ্গল শনিবারেই তো বেশি ভিড় হয় সব জায়গাতেই, বুঝতেই পারছো। আর আমি যে হাজার জনের পেছনে লাইনে বলেছিলাম তোমাদের, আমি কি কিছু ভুল বলেছি? তোমরা বুঝতে পারছো লাইনটা কীরকম এঁকে বেঁকে, মানে প্রায় সত্যি বলছি একদম প্রায় হাজার জনের পেছনে আমি লাইনে, মানে আমরা লাইনে ছিলাম।
গাইজ প্রচুর লাইন, মানে প্রায় অলরেডি তো এক দেড় ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
তাই তো, না না ভালো ছেলে পেলে বিয়ে
আর এই যে
নাম বললেই এখন মাথা খারাপ হয়ে যায়। আমাকে একটু করতে দাও।
তো ঠিক আছে ঠিক আছে মানে অনেকক্ষণ ওয়েট করার পরে তাই। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখানে প্রচুর ভিড়। প্রায় দু ঘন্টা লাইন দিয়েছি আমরা, দেড় ঘন্টা লাইন দিয়েছি, ঘন্টা লাইন দিয়ে আমরা এখনো মন্দিরের কাছে আসতে পারিনি।
দেড় ঘন্টা এখনো।
এই যে সবে লাইন এসেছে, ফাইনালি মানে মন্দিরের কাছে আসতে পেরেছি, ঠিক আছে। তো চলো বাবা, তো চলো দেখতে থাকো, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি মানে মন্দিরের এখানে চলে এসেছি, চলো।
ভাই রে ভাই, প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর কিন্তু আমরা ভেতরে ঢোকার সুযোগ পাইলাম। মানে বুঝতে পারছো, আমি প্রায় গিয়েছিলাম সকাল সাতটা আর আমরা পুজো দিয়েছি সকাল নটায়, মানে প্রায় দু ঘন্টা কি পুরোপুরি দু ঘন্টাই লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি। আর জানো তো, এই মন্দিরে কিন্তু করোনার পর থেকে কোনো রকম ফল কেটে দেওয়ার ব্যবস্থা নেই, গোটা ফলই কিন্তু পুজো হয়। তো যাই হোক, চলো ভেতরের কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করি।
রেখে দো।
ওই মন্দিরে এতটাই ভিড় হয় যে ওখানে কিন্তু প্রায় পাঁচ ছজন পুরোহিত থাকে, আর সবাই চারিদিক থেকে যে যার ডালা নিয়ে পুজো দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার মা ডালা দিয়ে কিন্তু নাম গোত্র আর কি কি জিজ্ঞাসা করেছিল সেগুলো কিন্তু বলে দিয়েছে। আর সবথেকে বড় কথা, ওখানে জানো তো অঞ্জলি দেওয়ার কোনো পার্টি নেই, মানে একটা পুজোতে যে অঞ্জলি দেবো সেরকম কোনো ব্যাপার ওখানে নেই। যাই হোক, পুজো কমপ্লিট করে তারপর কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। আর ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা কিন্তু বাইরেই ছিল, ভেতরে কোনো ব্যবস্থা ছিল না। দেখতেই পাচ্ছ এখানে একটা বেদির উপরে সবাই ধূপকাঠি মোমবাতি দিচ্ছিল, তাই কিন্তু প্রথমে মা দিল, তারপরে আমি আর বুনু একটু দিলাম। তো চলো একটু সিনেম্যাটিক শট তোমাদের সাথে শেয়ার করি।
আরে সকাল থেকে উপোস করে মায়ের কাছে ভালোভাবে পুজো দিয়ে তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম সকালে ব্রেকফাস্ট করতে। তো প্রথমে কিন্তু সবাই মিলে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু চলে গিয়েছিলাম একটা নিরামিষ দোকানে, কারণ যেহেতু মায়ের পুজো দিয়েছি নিরামিষ তো খেতেই হতো, তো তার জন্য আমরা চলে গিয়েছিলাম নিরামিষ দোকানে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লুচি আর তরকারি নিয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু সবাই চলে গিয়েছিলাম মায়ের মুখটা একটু দর্শন করার জন্য। মায়ের মুখটা দর্শন করে কিন্তু যে যার বাড়ি চলে যাবো। আর আজকে ভিডিওতে যাদেরকে দেখতে পেলে ওইগুলো হচ্ছে আমার মায়ের মামা মামি আর ভাই, মানে আমার ছোট্ট একটা মামা।
ওই দিন পুজো দেবো বলে সকাল সকাল স্নান করে বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম। আর পুজো কমপ্লিট করে কিন্তু একটু টুকটাক করে খাওয়া দাওয়া, গল্প গুজব এইগুলোই হচ্ছিলো, তাই জন্য সেভাবে আর মেলাটা ঘোরা হয়নি। টুকটাক করে দুটো একটা দোকানে গিয়েছিলাম, বাট কেনাকাটা হয়নি, মেলা পুরোটাও ঘোরা হয়নি। তাই কিন্তু আমি অন্য আর একদিন বা আরও দুই একদিন যাবো মেলাতে, সেই দিনের টেকগুলো তোমাদের সাথে আবারও শেয়ার করব।
এখন বাজে সাড়ে এগারোটা আর আমি কিন্তু ড্রেস ছেড়ে নিয়েছি এসে। আর তোমরা তো দেখলে প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু আজকে ফার্স্ট দিন ছিল তার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই আমি ভাবলাম যে ভিডিওটা এভাবেই শেষ করা যাক আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।